আসসালামু আলাইকুম, যুক্ত হয়ে গেলাম আপনাদের সাথে। প্লিজ সবাই একটু ঝটপট করে আমার সাথে জয়েন হয়ে যান। রাইসা আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। রাইসা কি অবস্থা তোমার, কেমন আছো? আমি অনেক ভালো আছি আপু, তোমার কি অবস্থা? আজকে সবার আগে, হ্যাঁ একদম একদম, আজকে তুমি হচ্ছে সবার আগে ফার্স্ট হয়ে গিয়েছো। আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ রাইসা। ফ্যামিলির সবাই কেমন আছে? ফ্যামিলির সবাই কেমন আছে রাইসা?
O T I T T Go
আলহামদুলিল্লাহ ভালো আপু, thank you Raisa, thank you so much. আজকে ওয়াচিং এর লোক নাই কেন বুঝলাম না,
go
এখনো ওয়াচিং এর লোক আসেনি কেউ।
come come come
এই যে এই যে ওয়াচিং এর লোক নেই আজকে, রাইসা একাই শুধু। আপু আপনাকে অনেক সুন্দর লাগছে, তাই নাকি? আজকে তোর অন্ধকার অন্ধকার লাগতেছে, আজকে অন্ধকারের সাইডে বসছি আমি। আলহামদুলিল্লাহ ভালো আপু, অনেক ধন্যবাদ রাইসা, অনেক ধন্যবাদ।
go
ভাইয়া কেমন আছে আর মেয়েরা কেমন আছে? আলহামদুলিল্লাহ ভাইয়াও ভালো আছে, মেয়েরাও অনেক ভালো আছে আল্লাহর রহমতে। আনিস বিন নুরুল ইসলাম আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? অনেকদিন পরে দেখা। ওয়ালাইকুম আসসালাম আনিস ভাইয়া, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি ভাইয়া। হ্যাঁ আপনার সাথে অনেকদিন পরেই কথা হলো, তবে একেবারেও অনেকদিন পরে না, আপনি কিছুদিন আগেও কিন্তু আসছিলেন লাইভে। অনেক ভালো লাগছে ভাইয়া যুক্ত হয়েছেন এই জন্য। যারা যারা ওয়াচিং এ আছেন একটু সবাই ঝটপট করে কমেন্ট করে ফেলেন, সবাই একটু ঝটপট করে কমেন্ট করে ফেলেন, ছোট ছোট করে একটু কমেন্ট করে দেন।
আনিস ভাইয়া, আপু খাওয়া দাওয়া করেছেন? না ভাইয়া না, রাত্রে এখনো খাওয়া দাওয়া হয়নি। আমি একটু লেট করেই খাওয়া দাওয়া করি ভাইয়া, একটু লেট করেই খাওয়া দাওয়া করি আমি। তুহিন হাসান ভাইয়া যুক্ত হওয়ার জন্য অনেক ধন্যবাদ। ওয়াচিং এ যারা আছে একটু সবাই ঝটপট করে কমেন্ট করে ফেলি। ওয়াচিং এ দেখা যাচ্ছে দশ জনের দশ জন আছেন ওয়াচিং এ, কিন্তু কমেন্ট হচ্ছে না। একটু কমেন্ট করে কমেন্ট করে ফেলেন প্লিজ, ঝটপট একটু কমেন্ট হয়ে যাক। অভিমান, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপু? অভিমান ভাইয়া ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি ভাইয়া। আপনি কেমন আছেন একটু প্লিজ জানিয়ে দেবেন। তুহিন হাসান ভাইয়া thank you so much ভাইয়া। তুহিন হাসান ভাইয়া কেমন আছেন আপনি একটু জানিয়ে দিতেন যদি। অভিমান আপু লাইক করে দিলাম, thank you so much ভাইয়া, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। মোহাম্মদ জসিমউদ্দিন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, তোমার বাড়ি কোথায় আপু? জসিমউদ্দিন ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু, আমার বাড়ি হচ্ছে যশোর জেলা ভাইয়া, যশোর জেলায়। আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত হয়েছেন একটু কাইন্ডলি জানিয়ে দেবেন। ওয়াচিং এ আছে অনেক মানুষ, অনেক মানুষ, উনিশ জন আছেন ওয়াচিং এ, কিন্তু কমেন্ট খুবই কম, লাইক খুবই কম। একটু ঝটপট করে ছোট ছোট করে কমেন্ট হয়ে যাক, ছোট ছোট করে একটু কমেন্ট হয়ে যাক, আর একটু সবাই লাইক করে দেবেন ইনশাআল্লাহ যারা যারা যুক্ত হয়েছেন। আজকে যদি কেউ আমার সাথে নতুন যুক্ত হয়ে থাকেন অবশ্যই কিন্তু অবশ্যই কিন্তু আমার চ্যানেলে যাবেন, আমার কন্টেন্টগুলো দেখবেন, যদি পছন্দ হয় চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, যদি কেউ নতুন যুক্ত হয়ে থাকেন। জসিমউদ্দিন ভাইয়া, আমার দেশের মানুষ তুমি, আপনার দেশের বাড়িও যশোর জেলায় ভাইয়া? ইনশাআল্লাহ অনেক ভালো লাগলো যে আপনি হচ্ছে দেশের মানুষ, অনেক ভালো লাগলো ভাইয়া পরিচিত হতে পেরে। অভিমান ভাইয়া আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি, শুক্রিয়া ভাইয়া, ভালো থাকাই ভালো। ও বাগেরহাট, মোহাম্মদ জসিমউদ্দিন বাগেরহাটে? আমি তো বললাম আমার দেশের বাড়ি হচ্ছে যশোর। হ্যাঁ বাগেরহাটে হচ্ছে আমার বাবার বাড়ি, আর সে যশোর হচ্ছে আমার শ্বশুর বাড়ি। আপনি বাগেরহাটের মানুষ, ওকে ভাইয়া বাগেরহাটের মানুষ, ভালো লাগলো। একটু প্লিজ সবাই একটু ঝটপট করে কমেন্ট করে ফেলবেন ইনশাল্লাহ। ওয়াচিং এ যারা আছেন একটু কমেন্ট করে ফেলেন। বাগেরহাট, শরণখোলা, রায়েন্দা বাজার।
উম, আমি হচ্ছে জায়গার নাম জানি, তবে কখনো যাওয়া হয়নি। বাগেরহাট শরণখোলার নাম জানি ভাইয়া, তবে কখনো যাওয়া হয়নি আমার। আপু কখন লাইভে গেছিলেন লাস্ট ফেসবুকে? রাইসা, গতকালকে গতকালকে ইউটিউব লাইভ শেষ করে ফেসবুকে লাইভে গেছিলাম দশটার পরে, রাত দশটার পরে, দশটা ছয় বাজে সম্ভবত তখন গিয়েছিলাম ইউটিউবে, সরি ফেসবুকে।
আর টাকা দাও, টাকা দাও,
আজকে যদি সময় পাই যাব, মানে এটা কেটে দিয়ে এখান থেকে কেটে দিয়ে যাব, আর যদি সময় না পাই তাহলে তো আর যাওয়া হচ্ছে না।
টাকা দাও, টাকা দাও, টাকা দাও, আগে টাকা দাও, তারপর দেবো।
মোহাম্মদ জসিম
টাকা দাও, এই নাও।
মোহাম্মদ জসিমউদ্দিন ভাইয়া লিখেছেন, যশোরে কোথায় তোমার বাড়ি? জি ভাই, আমার যশোরে হচ্ছে ফুলতলা ভাইয়া, অভয়নগর, ফুলতলা অভয়নগর। তুমি কি করো? আমি হচ্ছে আপাতত কোনো জব করি না, আমার ফ্যামিলি আছে, ফ্যামিলি দেখি।
টাকা দাও, টাকা দাও,
জি ভাইয়া, বললাম যে আমি হচ্ছে আমার ফ্যামিলি আছে, আমার দুইটা বেবি আছে, ওদের দেখাশোনা করি ইনশাল্লাহ। এই আপনাদের সাথে যুক্ত আছি,
টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
এভাবেই চলে যাচ্ছে।
এই নাও।
ওয়াচিং এ থাকলে সবাই একটু ঝটপট করে কমেন্ট হয়ে যাক, একটু ছোট ছোট করে কমেন্ট হয়ে যাক। আর অবশ্যই সবাই একটু লাইক করে দেবেন যারা যারা ওয়াচিং এ আছেন তারা। নতুন যুক্ত হলে অবশ্যই আমার চ্যানেলে যাবেন, কন্টেন্টগুলো দেখবেন, যদি পছন্দ হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। জসিমউদ্দিন ভাইয়া, তোমার জামাই কি করে? জি, আমার জামাই হচ্ছে জব করে ভাইয়া, জামাই জব করে। আর কমেন্টটা তো কম কেন? ওয়াচিং এও লোক কম আজকে, কমেন্টও কম, একটু ঝটপট কমেন্ট হয়ে যাক সবাই।
পানি খাচ্ছি আর পানি দাও।
কিসে জব করে? ও হচ্ছে এগ্রিকালচার ফার্ম, এগ্রিকালচার জব করে, আপনার হচ্ছে বীজ, বীজে। এমডি মেরাজুল, এমডি মিরাজুল বলছিলাম, এমডি মিরাজুল বলছিলাম সিরাজগঞ্জ থেকে। আমি আপনার এটা কোন জেলায়, আপনি ডিটেলস পরিচয় দিবেন, তার সাথে আপনাকে পরে জবাব দিয়ে। ওকে ওকে, এমডি মিরাজুল ভাইয়া, আমি হচ্ছে এই আমি এখানে এখন লাইভটা করছি হচ্ছে ফরিদপুর থেকে, রাজবাড়ি, ফরিদপুর রাজবাড়ি থেকে, রাজবাড়ি জেলা। আর আমার আমার মূল মূল ঠিকানা যেটা, বাসা হচ্ছে যশোর, যশোর জেলায় আমার বাসা। আমি আর এখান থেকে লাইভটা করছি হচ্ছে রাজবাড়ি থেকে। আপনার পরিচয়টা একটু দিয়ে দেবেন ভাইয়া প্লিজ। জসিমউদ্দিন ভাইয়া সরকারি চাকরি করে নাকি? না ভাইয়া, এটা হচ্ছে একটা প্রাইভেট ফার্ম, প্রাইভেট কোম্পানি।
এমডি মোহাম্মদ আলী, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম মোহাম্মদ আলী ভাইয়া, কেমন আছেন একটু জানিয়ে দেবেন। সবার কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ যারা নতুন যুক্ত হয়েছেন আজকে আমার সাথে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলে যাবেন, আমার কন্টেন্টগুলো দেখবেন। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আর যারা যারা আমার কাছ থেকে ভালোবাসা পেতে চান অবশ্যই কিন্তু আমার ভিডিওতে কমেন্ট করে যাবেন, যাতে কমেন্টটা ধরে আমি প্রত্যেকের চ্যানেলে চলে যেতে পারি আর আপনাদের জন্য কমেন্ট রেখে আসতে পারি। জসিমউদ্দিন ভাইয়া, okay, thank you so much ভাইয়া, যুক্ত থেকেছেন এতক্ষণ পর্যন্ত, অনেক ধন্যবাদ আপনাকে। মাসুদ রানা ভাইয়া, একটু কমেন্ট হয়ে যাক, সবাই একটু ঝটপট করে কমেন্ট হয়ে যাক। ওয়াচিংয়ে লোক নেই কেন? এত কম লোক হলে তো হবে না ওয়াচিংয়ে। একটু সবাই ঝটপট করে ওয়াচিংয়ে যুক্ত হয়ে যান একটু, আর একটু কমেন্ট করে ফেলেন, একটু ছোট ছোট করে কমেন্ট করে ফেলেন। বড় লিখতে আপনাদের কষ্ট হয়ে যায়, এই জন্য একটু ছোট্ট ছোট্ট করে কমেন্ট করে দেবেন, দুই অক্ষর তিন অক্ষরে কমেন্ট করে ফেলেন। মোহাম্মদ আলী ভাইয়া, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি অনেক ভালো আছি, আমি অনেক ভালো আছি। আপনি কেমন আছেন? কোথা থেকে আমার সাথে যুক্ত হয়েছেন একটু প্লিজ জানিয়ে দেবেন। মেরাজুল ভাইয়া, আমি এমডি মেরাজুল, আমার পেশা হচ্ছে বিজনেস করা, মোবাইলের শোরুম আছে। Okay, thank you so much ভাইয়া। তাহলে তো আমাদের যদি পরবর্তীতে মোবাইল ফোনের প্রয়োজন হয় আপনার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে। আমাদের মিলাজু মিরাজুল ভাইয়া শোরুমে আমরা চলে যাব ফোন কিনতে ইনশাল্লাহ ভাইয়া, সিরাজগঞ্জ চলে যাব। অনেক অনেক শুভকামনা রইল ভাইয়া আমার পক্ষ থেকে। এমডি মোহাম্মদ আলী ভাইয়া লিখেছেন আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে। মালয়েশিয়া থেকে যুক্ত হয়েছেন মোহাম্মদ আলী ভাইয়া, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, এত দূর থেকে আমার সাথে যুক্ত হয়েছেন এই জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। যুক্ত থাকা প্রতিটা মানুষের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা থাকবে ইনশাআল্লাহ। যারা যারা ওয়াচিংয়ে আছেন একটু সবাই ঝটপট করে ছোট ছোট করে কমেন্ট করে ফেলেন। আপনাদের কমেন্টের মাধ্যমে কিন্তু আমি আপনাদের সাথে যুক্ত থাকতে পারবো, এজন্য সবাই একটু ছোট ছোট করে ঝটপট করে কমেন্ট করে ফেলেন। ওয়াচিংয়ে লোক আসছে না কেন বুঝতে পারছি না, আজকে এত খারাপ অবস্থা কেন ওয়াচিংয়ে? এরকম কখনোই তো হয় না, এত কম লোক ওয়াচিংয়ে, কমেন্ট নেই।
ওয়াচিংয়ে থাকলে একটু সবাই ঝটপট করে কমেন্ট হয়ে যাক। মোহাম্মদ আলী ভাইয়া, আপনার বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভাইয়া, আমার বাসার সবাই অনেক ভালো আছে, অনেক ভালো আছে ভাইয়া। আপনার তো বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা, শুধু বাংলাদেশের বলবো না, অল ওয়ার্ল্ডের রেমিটেন্স যোদ্ধা। আপনারা প্রবাসে থাকেন, দেশের জন্য অনেক কিছু করেন, অনেক কষ্ট করেন। অনেক অনেক দোয়া থাকবে ভাইয়া আপনাদের জন্য। ফিরোজ আহমেদ ভাইয়া, হাই হ্যালো ফিরোজ আহমেদ ভাইয়া, কেমন আছেন? কোথা থেকে আমার সাথে যুক্ত হয়েছেন প্লিজ একটু জানিয়ে দেবেন। মিরাজুল ভাইয়া লিখেছেন, ভাবি এমডি মিরাজুল বলছিলাম, ভাবি আপনি খাওয়া দাওয়া করেছেন কি দিয়ে? এখন আমরা ঝাল পিটবে নিয়ে হাতে, ও ঝাল পিঠা নিয়ে হাতে বানাইয়া খাচ্ছি, ঝাল পিঠা। আসলে ভাইয়া আমি হচ্ছে রাত্রে এখনো খাওয়া দাওয়া করিনি, সন্ধ্যাবেলায় নাস্তা করেছি, তো এই জন্য রাত্রে খাওয়া দাওয়া করা হয়নি। তবে ইনশাআল্লাহ পরে, মানে আমি একটু রাত্রে লেট করে একটু খাওয়া দাওয়া করি। শীতকাল মানেই হচ্ছে পিঠার আগমন। এখন বিভিন্ন রকম পিঠা এটা সবাই বানায়, এটা খেয়ে থাকে ইনশাআল্লাহ। শীত মানেই হচ্ছে পিঠা, খুব ভালো লাগে শীতের আমেজটা। ফিরোজ আহমেদ ভাইয়া, আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি অনেক ভালো আছি। আপনি খুলনা থেকে যুক্ত হয়েছেন, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ভাইয়া। রাইসা মনি, আজকে পরিচিত কাউকে দেখছি না একদমই। রাইসা আজকে হচ্ছে আহ পরিচিত কেউ নেই, আমি বুঝতে পারছি না আজকে ওয়াচিং এ এত লোক খুবই কম কেন, আমি ওটা বুঝতে পারছি না। পরিচিত কেউই নেই, সবই আজকে যারা যারা আসছেন আমার নতুন বন্ধুরা, সবাই আজকে আমার সাথে নতুন যুক্ত হয়েছেন, এই জন্য সবার কাছে রিকোয়েস্ট থাকবে যারা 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 আজকে নতুন যুক্ত হয়েছেন অবশ্যই কিন্তু অবশ্যই কিন্তু আমার চ্যানেলে যাবেন, আমার কন্টেন্টগুলো দেখবেন, যদি পছন্দ হয় অবশ্যই আমার ভিডিওতে একটু কমেন্ট করে যাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে যাবেন, যাতে হচ্ছে আমি ওই কমেন্টটা ধরে আপনাদের চ্যানেলে পৌঁছে যেতে পারি আর আপনাদের জন্য কমেন্ট রেখে আসতে পারি। প্লিজ সবার কাছে রিকোয়েস্ট থাকবে। আকাশ ব্লগ কেমন আছেন? ভালো আছেন? কমেন্ট করো না, আপনার ভিডিওতে সব লাইক করুন, আপনার সাথে বন্ধু হব ইনশাআল্লাহ। আকাশ ব্লগ ওয়ান ভাইয়া অনেক ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেল ঢুকবেন, আমার চ্যানেলে গিয়ে ওখানে হচ্ছে চ্যানেল চ্যানেলে একটা একটা ভিডিওতে ঢুকে একটু কমেন্ট করে আসবেন। অবশ্যই লং ভিডিওতে কমেন্ট করবেন ভাইয়া, শর্ট ভিডিওতে কমেন্ট করবেন না। আমি হচ্ছে এখন শর্ট ভিডিও আর আপলোড করি না এই চ্যানেলটাতে, এখানে শুধুমাত্র লং ভিডিও আপলোড করি। এজন্য অবশ্যই শর্ট ভিডিওতে কমেন্ট করে যাবেন, যাতে ওই কমেন্টটা ধরে আমি আপনার চ্যানেলে চলে যেতে পারি। আর অবশ্যই আপনার চ্যানেলে আপনি আমাকে পেয়ে যাবেন, কারণ আপনার জন্য আমি কমেন্ট রেখে আসবো। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরোজ আহমেদ ভাইয়া, আপনার শরীর সুস্থ? জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি অনেক ভালো আছি। আকাশ ব্লগ, ভালোবাসা পাওয়া কমেন্ট ব্যাক দেব ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ। এই জন্য হচ্ছে অবশ্যই একটু কমেন্ট রেখে যাবেন, কমেন্ট না রেখে গেলে তো আর খুঁজে পাবো না আপনাকে, তাই না? অবশ্যই একটু কমেন্ট রেখে যাবেন, যাতে হচ্ছে আপনার চ্যানেলে আমি পৌঁছে যেতে পারি। আকাশ ব্লগ ভাইয়া, how how are you সেটা নাকি? তাহলে বলবো I am fine and you. Watching এত কম কেন? সবাই প্লিজ একটু যুক্ত হয়ে যাবেন আর একটু ঝটপট করে ছোট্ট ছোট্ট করে কমেন্ট হয়ে যাক। আকাশ ব্লগ, আপনার সাথে কথা হয়েছে, আপনার সাথে ফ্রেন্ড হয়ে আছে, আপনার সব ভিডিও দেখি। ওকে ভাইয়া, thank you so much, thank you so much. যদি যুক্ত থাকেন তাহলে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ভাইয়া। আজকে মনে হচ্ছে আমি টাইমের পরে চলে আসছি, এই জন্য কেউই যুক্ত হচ্ছে না। অ্যাকচুয়ালি যে টাইমে আসা হয় সেখান থেকে একটু লেটে আসা হয়ে গেছে নাকি? সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাবেন। ইনশাল্লাহ ভাইয়া, অনেক ধন্যবাদ। আকাশ ব্লগ ভাইয়া, ইনশাল্লাহ ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এটা তো অবশ্যই জানেন। অনেক ধন্যবাদ ভাইয়া, অনেক ধন্যবাদ। আজকে লাইভের এত খারাপ অবস্থা জানলে আমি লাইভেই আসতাম না। এত খারাপ অবস্থা কেন আজকে? লাইভে লোক নেই কেন? ওয়াচিং এ লোক নেই একদম, লোকও নেই, কমেন্টও নেই। যেখানে আমি কমেন্ট পড়ে পারি না, এখন এরকম হলে তো হবে না, লাইভেই আসা যাবে না একদম। একটু সবাই যুক্ত হয়ে যান প্লিজ।
আজকে লাইভের কি অবস্থা? লাইভে কেউ আসছে না কেন? যুক্ত হচ্ছে না কেন? হুম। একটু সবাই ঝটপট করে জয়েন হয়ে যান। আমি বসে আছি, লাইভে লোক নেই। লাইভটা কেটে দিব তাহলে? লোক নেই যেহেতু লাইভটা তাহলে কেটে দেওয়াই উচিত আমার। রাইসা, আজকে এত খারাপ অবস্থা, আমার মনে হচ্ছে না যে লাইভে থাকবো আর আমি। লাইভে আসাই বন্ধ করে দিব এখন থেকে। দেখো, আগে যেখানে আমি কমেন্ট পড়ে পারতাম না, তোমাদের কমেন্ট আমি যারা যারা আমার একদম ক্লোজ তাদের কমেন্ট কিন্তু আমি পড়তামও না। যে বলতাম যে তোমরা কমেন্টগুলো পড়ে নাও নিজেদের মতো, মানে এত কমেন্ট আসতো। আর এখন কি অবস্থা তাই দেখো। আমার তো লাইভে এসে আমার মনে হচ্ছে কি যে আমি নতুন হয়তো আজকে লাইভে আসছি, নতুন যুক্ত হয়েছি, এই জন্য কোনো লোক নেই ওয়াচিং এ। এত খারাপ অবস্থা। লাইভে আসাই বন্ধ করে দিব এখন থেকে, তাহলে মনে হয় ভালো হবে।
না, লাইভটা কেটে এইদিকে, কারণ যেহেতু লোক নেই ওয়াচিংয়ে, এর জন্য বসে থেকে আর কোনো লাভ নেই। ওয়াচিংয়ে তো তাও তিনজনকে দেখা যাচ্ছে, একটু কমেন্ট করলে তো তিনটা কমেন্ট হয়। কি অবস্থা, কেউ কোনো কমেন্ট করতেছে না, ব্যাপার কি? ওয়াচিংয়ে থাকলে একটু ঝটপট করে কমেন্ট করে ফেলেন। যদি কেউ ওয়াচিংয়ে আপনাদের তিনজনকে দেখা যাচ্ছে, ওয়াচিংয়ে থাকলে একটু কমেন্ট করে ফেলেন, না হলে লাইভটা কেটে দিই, কারণ হচ্ছে শুধু শুধু আমি বসে থেকে লাভ নেই, তাই না? ওয়াচিংয়ে থাকলে একটু কমেন্ট করে ফেলেন। ওয়াচিংয়ে দেখা যাচ্ছে আপনাদের, কিন্তু আপনারা কমেন্ট করছেন না কেন? একটু কমেন্ট করে ফেলেন, ছোট ছোট একটু কমেন্ট করে ফেলেন যারা ওয়াচিংয়ে আছেন। না, আজকে মনে হচ্ছে কমেন্ট হবে না নাকি জানি না, আমি বুঝতে পারছি না কেন।
আচ্ছা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যেহেতু আজকে কোনো কমেন্ট নেই, আমি বসে থেকে আর কি করব। ইনশাল্লাহ সবাই অনেক অনেক ভালো থাকুন। পরবর্তীতে আবার যদি আমি লাইভে আসি ইনশাল্লাহ সবাই যুক্ত হবেন। অনেক অনেক শুভকামনা থাকবে প্রত্যেকের জন্য। আর আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি। অনেক অনেক শুভকামনা রইল প্রত্যেকের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।